বন্ধুরা, এই ক্লাসে আমরা ভ্বাদিগণীয় ধাতু বা ভূয়াদিগণীয় ধাতুর মধ্যে প্রথমেই শিখব ভূ, পরস্মৈপদী। ভূ মানে হওয়া বা থাকা, ইংরেজিতে টু বি। লট বা বর্তমানকালে কি হবে? ভবতি, ভবত, ভবন্তি, ভবসি, ভবত, ভবত, ভবামি, ভবাব, ভবাম। লিট বা ভবিষ্যৎকালে কি হবে? ভবিষ্যতি, ভবিষ্যত, ভবিষ্যন্তি, ভবিষ্যসি, ভবিষ্যত, ভবিষ্যত, ভবিষ্যামি, ভবিষ্যাব, ভবিষ্যাম। লোট বা অনুজ্ঞা বা আদেশ অর্থে ভবতু, ভবতাম, ভবন্তু, ভব, ভবতাম, ভবত, ভবানী, ভবাব, ভবাম। লং বা অতীতকাল অভবৎ, অভবতাম, অভবন, অভব, অভবতম, অভবৎ, অভবম, অভবাব, অভবাব, অভবাম। এবার বিধিলিঙ্গ বা উচিত অর্থে ভবেত, ভবেতাম, ভবেয়ু, ভবে, ভবেতম, ভবেত, ভবেয়ম, ভবেব, ভবেম। এবার অনুবাদের আদর্শে কিছু উদাহরণ। আমি হই, অহং ভবামি, তুমি হও, তং ভবসি, সে হয়, স ভবতি, আমরা হই, বয়ম ভবাম। ধার্মিকেরা সুখী হয়, ধার্মিকা সুখিন ভবন্তি। রাজা দীর্ঘজীবী হোক, নৃপ দীর্ঘায়ু ভবতু। তোমাদের অহংকারী হওয়া উচিত নয়, ইয়ং গর্বিতং ন ভবেৎ।